আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে একটা ঘটনা ঘটেছে, আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন। হিরো আলমের আত্মহত্যার চেষ্টা খবর শুনে বগুড়ায় রিয়ামণি। অর্থাৎ এখানে নিউজটা এমনভাবে করা হয়েছে যে হিরো আলম আত্মহত্যার চেষ্টা করেছে, যার কারণে তার স্ত্রী রিয়ামণি বগুড়ায় গিয়েছেন। সো সেই বিষয়টা নিয়েই আজকে আমি আলোচনা করব এবং আপনারা স্ক্রিনে একটু লক্ষ্য করবেন, আমি স্ক্রিনে সেই বিষয়টা তুলে ধরেছি আপনাদের জন্য। সেখানে বলা হচ্ছে যে হিরো আলম বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়েছেন এবং সেখানে গিয়ে তিনি আত্মহত্যার চেষ্টা করেছেন। তো বিষয়টা কতটুকু সেটা আমি দেশের খুবই গুরুত্বপূর্ণ একটা গণমাধ্যম আরটিভির ফেসবুক পেজ থেকে আমি আপনাদেরকে জাস্ট পড়ে শোনাচ্ছি। তো আমি পড়ে শোনাচ্ছি, আপনার স্ক্রিনটাকে একটু লক্ষ্য করবেন। এখানে বলা আছে, আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম আত্মহত্যার চেষ্টা করেছেন বগুড়ার ধুনট উপজেলার বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়ে ঘুমের ওষুধ সেবন করে আত্মহত্যার চেষ্টা করেছেন বলে জানা গেছে। শুক্রবার 27 জুন দুপুর 12টায় অচেতন অবস্থায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেছেন তার বন্ধু। তবে চিকিৎসক বলেছেন হিরো আলম শঙ্কামুক্ত রয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, তার এখনো কিছু হয়নি, তিনি শঙ্কামুক্ত রয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, হিরো আলম বগুড়া থেকে বৃহস্পতিবার রাত 3টায় উপজেলার যমুনা নদীর তীরে ভান্ডারিয়া গ্রামে তার বন্ধু নাট্যকার জাহিদ হাসান সাগরের বাড়িতে বেড়াতে আসেন। রাতে দুই বন্ধুর মধ্যে রিয়ামণিকে নিয়ে অনেক আলাপ আলোচনা হয়। তারপর দুই বন্ধু পৃথক বিছানায় ঘুমিয়ে পড়েন। এরপর শুক্রবার বেলা 11টায় হিরো আলমকে ঘুম থেকে ডেকে তুলতে পারেননি তার বন্ধু। এ সময় হিরো আলমের বালিশের পাশে ঘুমের ওষুধ পড়ে থাকতে দেখেন তার বন্ধু জাহিদ হাসান সাগর তাকে চিকিৎসার জন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। এ বিষয়ে হিরো আলমের বন্ধু জাহিদ হাসান সাগর বলেন, দীর্ঘ দিনের ঘনিষ্ঠ বন্ধু হিরো আলম রাতে আমার বাড়িতে বেড়াতে এসে রিয়া মনিকে নিয়ে অনেক হতাশার কথা বলেন। হিরো আলম জানান, যেখানে যান সেখানে লোকজন তাকে নিয়ে বিরক্ত করেন, নানান প্রশ্ন করেন। একটু নিরিবিলি সময় কাটানোর জন্য আমার বাড়িতে এসেছে। আমার ধারণা রিয়ামণিকে না পাওয়ার হতাশা থেকে ঘুমের ওষুধ সেবন করে আত্মহত্যার চেষ্টা করেছেন। আমি তাকে চিকিৎসার জন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাই। এদিকে হিরো আলমের সেই খবর পেয়ে তার কাছে ছুটে গেছেন স্ত্রী রিয়ামণি। হাসপাতালে হিরো আলমকে দেখতে গিয়ে কয়েকটি ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন রিয়া মণি। ক্যাপশনে লিখেছেন, তিনি লেখেন, সম্পর্ক গড়ে তুলতে যেমন সময় লাগে, সম্পর্ক ভেঙে দিতেও তেমন সময় লাগে।
সম্পর্ক গড়ে ওঠে দুজনের হাতে আর ভেঙে যায় তৃতীয় পক্ষের কারণে। এই জায়গায় আমি একটু কথা বলতে চাই যে সম্পর্ক গড়ে ওঠে দুজনের হাতে এবং ভেঙে যায় তৃতীয় পক্ষের কারণে। অ্যাকচুয়ালি রাইট, তৃতীয় পক্ষের কারণেই বেশিরভাগ সংসারগুলো ভেঙে যায়। জানা গেছে, হিরো আলমের সঙ্গে স্ত্রী রিয়ামনির সম্পর্কের টানাপোড়েন চলছে কিছুদিন ধরে। সেই হতাশার চেষ্টা করেছেন হিরো আলম। জানা গেছে, হিরো আলমের সঙ্গে স্ত্রী রিয়ামনির সম্পর্কে টানাপোড়েন চলছে কিছুদিন ধরে। সেই হতাশায় আত্মহত্যার চেষ্টা করেছেন। সেই খবর পেয়ে বগুড়ায় ছুটে গেছেন রিয়ামনি। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ যাবৎ যারা আমার এই নিউজটা দেখলেন, আসলে প্রত্যেকটা পরিবারেই কোনো না কোনো সমস্যা থাকে এবং মানুষ ডিপ্রেশনে থাকে। তো মহান আল্লাহর কাছে দোয়া করব যাতে মানুষকে এই ধরনের ডিপ্রেশন থেকে মুক্তি দেয় এবং প্রতিটা মানুষ স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারে। আমরা এই ধরনের খবরগুলো ফেসবুক, নিউজ কোথাও শুনতে চাই না। আমরা চাই দেশের মানুষ ভালো থাকুক এবং প্রত্যেকটা নাগরিক ভালো থাকুক, সুস্থ থাকুক। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।